বাসা থেকে পঁচিশশো টাকা চুরি করে এনে আমরা খেলা দেখতে এসেছি।
রিশাদকে সুপার ওভারে না নামায় শান্তরে কেমনে নামাবে আমার মাথায় ধরে না ভাই।
আমাদের টিকিটের টাকা এখন রিটার্ন দিতে হবে। আমরা
আজকে যে আশা নিয়ে আমরা আসছিলাম, আমরা ভাবছিলাম যে উইন্ডিজকে মনে হয় বিশ বিশ ওভারের ভেতরে তারা অল আউট করে দেবে, কিন্তু তারা সেটা পারেনি। সোহানের মতো এত সুন্দর একটা ফিটনেস ওয়ালা প্লেয়ার সেই ইজি একটা ক্যাচ মিস করছে। এরপর আসেন সুপার ওভার, সুপার ওভারে একটা নো বল পাইছে, ফ্রিট পাইছে, দুটা হোয়াইট পাইছে। এত বড় সুযোগ পাওয়ার পরেও যদি তারা কাজে কাজে না লাগাতে পারে, আবার লাস্টের ওভার হোয়াইট পাইছে, তারপর মাত্র মাত্র এগারোটা রান তারা করতে পারেনি। এর থেকে দুঃখের বিষয় নেই। আদারক বাংলাদেশ আমাদের প্লেয়ার, আমাদের এদেরকে আমরা ভুয়া বলতে পারি না, আমাদের নিজেদের ছোট করা হয় এটাই। এদের প্রতি আমাদের আর কোনো আশা নেই। বাংলাদেশ সরকারের উচিত, এই বিসিবির উচিত নিয়মিত নিয়মিত এদেরকে অধ্যাপনা করানো উচিত এবং সেরা প্লেয়ারদেরকে সুযোগ দেওয়া উচিত। সোহানের মতো, শান্তর মতো প্লেয়ারদেরকে আমরা কখন আশা করি না। অবশ্যই রিশাদকে দেওয়া উচিত ছিল, কারণ আমরা ম্যাচের শেষে দেখছি রিশাদ একাই চার পাঁচটা ছয় মেরে চার মেরে কতটা এগিয়ে নিয়ে গেছে। রিশাদের প্রতি আমাদের আশা ছিল, কিন্তু তাই এই যোগ্য প্লেয়ারদেরকে সুযোগ দেওয়া হয় না, দেওয়া হয় সোহানকে, সৌম্যকে, যারা ব্যাটে বল লাগাতে পারে না। ভাই কষ্টের কিছু নাই, দেশটা আমাদের, এদেরকে আমরা ভুয়া বলতে পারি না। হাজার হোক তারা আমাদের প্লেয়ার, তারা আমাদের ভাই।
মাত্র ক্যাপ্টেন্সির ভুলের জন্য আজকে আমাদের ম্যাচ হারা। কারণ একটা জিনিস খেয়াল করতে হবে, যেখানে আমাদের বাংলাদেশের মোস্ট যতটি ব্যাটসম্যান আছে তার মধ্যে স্পিনে সবচেয়ে বেশি এটা হচ্ছেন রিশাদ। সেই রিশাদের স্পিন যে দলে ও আপনার কোনো প্রেসার বলার নাই, তার মানে তারা স্পিনারই খেলাবে, তাহলে সেই দলে রিশাদের মতো ব্যাটসম্যান আপনি সুপার ওভারে ওপেনিং ব্যাটস করতে পারেন, এর দুঃখ থাকতে পারে না। শুধুমাত্র ক্যাপ্টেন্সির ভুলের জন্য আজকে আমরা ম্যাচ খেললাম।
বিসিবির উচিত মিরাজকে অতি তাড়াতাড়ি বাড়ি বাড়িতে গিয়ে ওকে এক বিঘা জমি কিনে দিক, ওই জমি কিনে হাল চাষ করে খাক। মিরাজ হাল চাষ করে খাক, এই চুদির বেটা মিরাজ হাল চাষ করে খাক। আমরা চাই মিরাজ হাল চাষ করে খাক। কি জন্য? মিরাজের খেলার কোনো অধিকার নাই, ওর ক্যাপ্টেন্সি করার কোনো অধিকার নাই। ওই ক্যাপ্টেন্সি বলতে কিচ্ছু জানে না। কেননা মিরাজের মিরাজ যে ভুলটা করেছে সে ভুলটা হচ্ছে রিশাদকে নামানো হয়নি। কেন রিশাদকে নামানো হয়নি? রিশাদ আজকের ম্যাচে চার থেকে পাঁচটা ছক্কা মেরেছে, সেই প্লেয়ারকে বাদ দিয়ে কেন ওই হচ্ছে সম্মান মতো প্লেয়ার এবং হচ্ছে সাইফের মতো প্লেয়ারকে নামানো হলো? রিশাদকে নামায়নি বিধায় আজকের এই ম্যাচটা হারা হয়েছে। আমি মনে করি বাংলাদেশটা তথা ওই হচ্ছে মিরাজকে চাই বিসিবির কাছে করজোড়ে মিনতি করি অতি তাড়াতাড়ি ওর অধিনায়কত্ব থেকে বাদ দেওয়া হোক, বাদ দিয়ে ওকে এক বিঘা জমি কিনে দিক, ওই হাল চাষ করে খাক। ভাইরা আমার সবাই ভালো থাকবেন।
বাংলাদেশের ম্যাচটা দেখছি ভাই, খুবই কষ্ট লাগতেছে, কারণ ম্যাচটা প্রথম তো ম্যাচটা ড্র হলো, তারপরে বাংলাদেশ জিততে পারলো না। Cause I am don't sad bro, don't sad.
ভাই, আমাদের টিকিটের টাকা রিটার্ন দিতে হবে। ওরা এটা কি খেলছে ভাই? আমাদের টিকিটের টাকা এখন রিটার্ন দিতে হবে। আমরা এত কষ্ট করলাম, এত ম্যাচ দেখলাম, এটা কি করলো তারা? মেহেদী হাসান মিরাজ এটা ক্যাচ, ওরা ক্যাপ্টেন্সি বানালো কি?
মেহেদী হাসান মিরাজ।
এটা কি?
ভাই আমার ভাষায় বলতে পারতেছে না ভাই, সুপার ওভারে রিশাদকে বাদ দিয়ে শান্তরে কেমনে নামানো হলো ভাই? রিশাদ বারো বলে পঁয়তাল্লিশ রানের একটা ইনিংস খেললো, কিন্তু রিশাদকে সুপার ওভারে না নামায় শান্তরে কেমনে নামা ভাই? আমার মাথায় ধরে না ভাই। এটা কি বাংলাদেশের ক্যাপ্টেন্সি না বাংলাদেশের টিম ম্যানেজার না?
বাসা থেকে পঁচিশশো টাকা চুরি করে এনে আমরা খেলা দেখতে এসেছি, তারপর এমন ভাবে আমরা ভাবছি আজকে সিরিজটা জিতে যাবে, এমন একটা অসহায় ভাবে আমরা ফিরে গেলাম। সোহানকে আমরা চেঞ্জ করতে চাই, ওকে চেঞ্জ করতে।
রিশাদকে নামাবে, মুস্তাফিজকে নামাবে, দশ রানের ব্যাপার, ঠিক আছে? এই দশ রান কোন ব্যাপার ইজু, এখানে সৌম্যকে বাদ দেওয়া উচিত, স্থায়ী সৈন্য সৌম্যকে স্থায়ীভাবে বাদ দেওয়া উচিত দল থেকে, স্থায়ীভাবে বাদ দেওয়া উচিত, ঠিক আছে?
শান্ত সৌম্য কোন হিসেবে নামে? শান্ত সৌম্য কোন ব্যাটসম্যান? শান্ত সৌম্য কেন নামলো? তিনটা পিক পাইছে সে পুরো ইনিংসে, একটা ছয় মারতে পারে নাই। ভালো ব্যাটসম্যান করে আমার কেন গাম বেশি ব্যাটিং এ?
রিশাদ এবং মুস্তাফিজ, রিশাদ এবং মুস্তাফিজ, রিশাদ এবং মুস্তাফিজ যদি নামতো ম্যাচ উইন করতো, মাত্র টেন রানসের ব্যাপার, আননেসেসারি, ঠিক আছে? সৌম্যকে নামাইছে, সৌম্যকে কোনো কথা, সৌম্য কোনো একটা প্লেয়ার তিনটা পাইছে, দুটো হোয়াইট পাইছে, একটা নো পাইছে, জিরো, কিচ্ছু করতে পারে নাই। ভেরি স্যাড, লজ্জার ব্যাপার, উইন করা ম্যাচ হেরে গেছে, ঠিক আছে? Very sad.
শুনতেই পারছেন নিশ্চয়ই, গণমাধ্যমের অনেক মানে সাংবাদিক আছেন, তাদের সঙ্গে দর্শকরা নিজেদের মনের যে ক্ষোভ সেটা প্রকাশ করার চেষ্টা করছেন। মানে এই ম্যাচ বাংলাদেশ দল হারতে পারে এটা আসলে দর্শকরা কল্পনাও করতে পারেনি। নিজেদের মতো একটা কন্ডিশন তৈরি করা, যেই কন্ডিশনে বাংলাদেশ খুব সহজেই জিতবে সেটাই দর্শকদের প্রত্যাশা ছিল। মিরপুরের এই উইকেটে বাংলাদেশ ফাইট পর্যন্ত করবে না, খুব বড় ব্যবধানে জিতবে, এই প্রত্যাশা নিয়েই কিন্তু এই দর্শকরা খেলা দেখতে এসেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত সেটা তো হয়নি, উল্টো সুপার ওভারে বাংলাদেশ দল ম্যাচটা হেরে গেছে এবং সেখানে বাংলাদেশ দল এত সিলি কিছু মিস্টেক করেছে যেটা আসলে দর্শকরা মেনে নিতে পারছেন না। এবং আমরা এমনিও জানি যে সাম্প্রতিক সময়ে দর্শকরা বাংলাদেশের যে পারফরমেন্স সেটা নিয়ে খুব হতাশ, এবং আমার কাছে মনে হয় যে আজকে দর্শকদের যে অভিব্যক্তি, যে অভিপ্রায়, তারা আসলে আরও বেশি হতাশা নিয়েই শেষ পর্যন্ত বাড়ি ফিরছে। এবং এই হতাশা গল্প আসলে কতদিন চলবে সেটাই দর্শকদের কাছে প্রশ্ন, যে তারা আর কতবার এরকম হতাশার গল্প নিয়ে বারবার বাড়িতে ফেরত যাবে স্টেডিয়ামে খেলা দেখতে এসে। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।